আসন্ন গাজীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চেয়ারম্যান পদপ্রার্থী আওয়ামী লীগের প্রবীণ নেতা শফিকুল ইসলাম শফি মির্জাপুর ইউনিয়নের সাধারণ জনগণের সাথে মতবিনিময় করেন। গাজীপুর জয়দেবপুর প্রতিনিধি নজরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
শনিবার বিকেলে মির্জাপুর ইউনিয়নের পাইনশাইল গ্রামে অবস্থিত ওনার নিজ বাড়ির সামনেই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময় ও আলোচনা সভায় মোহাম্মদ হজরত আলী সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর মির্জাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক চেয়ারম্যান পদপ্রার্থী শফিকুল ইসলাম শফি। আলোচনা সভায় তিনি বলেন, জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার প্রতীকবিহীন নির্বাচন দিয়েছেন, যাতে করে জনগণের ভোটে ত্যাগী যোগ্য প্রার্থী বিজয়ী হয়ে আসতে পারেন। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে আওয়ামী লীগের রাজনীতি করে আসছি। কখনো কোনো পদ পদবীর আমি ধার ধারিনি। আমার দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ারে কখনো কারো হক মেরে খাইনি, কোনো ব্যবসা বাণিজ্যেরও চিন্তাভাবনা করিনি। এবার আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। আপনারা সকলে মিলে যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি আপনাদের ভোটের অবমূল্যায়ন কখনো করব না। তাই আশা করছি আপনারা সকলে মিলে আমাকে ভোট দিয়ে বিজয়ী করবেন। আলোচনা সভায় সাবেক ছাত্রলীগ নেতা সাইদুর রহমানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত, ইসরাফিল মাস্টার, হাসেম মাস্টার, যুবলীগ নেতা শেখ সাইফুল, যুবলীগ নেতা হাবিবুর রহমান কাজী সহ মির্জাপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ।
আপনারা আসছেন, আমি এতেই খুশি। আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের নেতৃত্বে আগামী 8 তারিখ ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি রাজি সাথী থাকে ইনশাল্লাহ আমি ওই পবিত্র ছেড়ে বসে আমি ওয়াদা করতে পারি, ওই উপজেলা পরিষদের গাড়ি দক্ষিণ দিকে না গিয়ে উত্তর দিকে আসবে, ভাওয়ালগড়ে যাবে, পিরুজালি যাবে, মির্জাপুরে আসবে, বাড়িয়াতে যাবে, মানুষের খেটে খাওয়া দুঃখী মানুষের খোঁজ খবর রাখবে। আমার কোনো বড় এমপি মন্ত্রী হওয়ার আশা নেই। প্রধানমন্ত্রীর কাছে গিয়ে, ওবায়দুল কাদের কাছে গিয়ে বড় বড় পোস্ট এনে আমার সময় কাটাতে হবে। আমার সময় কাটাবো আপনাদেরকে নিয়ে, আপনাদের পাশে থেকে।